Wait, এটা বিটিএস আর্মি দিশামণি না? এরা কি আন্দোলনের সময় কোরিয়া ছিল?
আসলে তো আন্দোলনের সময় ওর ছায়াও দেখা যায় নাই, আর এখন আন্দোলনের শেষে এসে tiktok বানাচ্ছে।
এইটা কোনো কথা?
আমার একটাই বলা, বর্তমান যে পরিস্থিতিতে আমরা আছি এই পরিস্থিতিতে আমাদের পরীক্ষার হলে বসে পরীক্ষা দেওয়ার মতো মন মানসিকতা নাই। কারণ আপনারা জানেন এই দুই হাজার বাইশ সালে যখন এসএসসি পরীক্ষা ছিলাম তখনই বন্যা এসেছিল, পরীক্ষা স্থগিত হয়েছিল, আমাদের মন মানসিকতা একবার নষ্ট করে দিয়েছিল।
আচ্ছা,
এখন আবার এইচএসসি পরীক্ষার সময় আমাদের সাথে এমন বারবার সহ্য দিয়ে এমন আমাদের সাথে হয়, তাহলে আমরা কেমনে এই পরীক্ষার হলে বসবো, কেমনে পরীক্ষা?
হ্যাঁ।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরে, বারবার শুধু আমার উপরে।
কি রে বন্ধু, তুই তো এত ভালো ছিলি না, এত ভালো হলে কবে? নাকি তোর সামনে মাইক্রোফোন ধরছে বলে সবই মাইক্রোফোনের পাওয়ার?
শয়তানের।
বাইরে ভাই, এটা কোনো কথা? পিছনে জ্যাম লেগে গেছে আর এখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন না করে tiktok করছে। ওরে ভাই,
মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
প্রেম কয়টা করছো?
উনপঞ্চাশটা, একটা কম সেঞ্চুরি।
সবগুলি প্রেমিকার নাম কইতারবা?
পিঙ্কি, মালা, সাথী, মুক্তা, জানু, কোন কুইলি, কুইনি, রুই, তামান্না, হেপি, পপি, আশা, সোনি, সাথী, নীলি, জারানো, মনি, মুক্তা, আকর, দিকে, বেটি, নাজিরা, সাবন্তী, ব্যাঙ্গা, আশা, পিজি, ভিডিও, রাখনা, জ্যাক, মেরা, রাত, দিলু, বাজু, নাকি, সাতাপি, রুমকি, এই লাগা।
বাইরে ভাই, এ যেভাবে মেয়েদের নাম মুখস্থ করে রেখে বলছে, আমার তো মনে হচ্ছে অঙ্কের সূত্র বলছে। বাংলাতে করা সব থেকে হাস্যকর এবং মজাদার কিছু ভিডিও নিয়ে আজকে ভিডিওটি প্রতিবারের মতো আজকে ভিডিওটা অনেক বেশি মজার হতে চলেছে। আর গাইস, আজকে ভিডিওতে আপনাদের একটা চ্যালেঞ্জ থাকবে, না এসে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর যদি হাসেন তাহলে কিন্তু সাবস্ক্রাইব করা লাগবে। তাহলে আর দেরি কেন, চলুন শুরু করা যাক।
I love you. Tata, bye bye. I love you three. I love you three. তোমার ভালোবাসি। কালিন দেন না।
খালি কাছে নাই তো, খালি পকেটে দেখে একটা মাইয়া লইয়া
আই বন্ধু, চল তোরা আমার কাছে নিয়ে যাও।
না না থাক থাক।
আর এক শুক্রবার দিন
দাদির হিসাব ঠিক আছে, টাকা যেহেতু দিবি না তাহলে খালি খালি কেন চলে যাবো, হালকা করে অপমান করে দিয়ে যাই। ভাই দাঁড়ান দাঁড়ান, আমি একটু হেসে নি, আমার সাথে আপনারাও একটু হেসে নেন। গাইস, এরা কারা আর কার বন্ধু বান্ধবী হতে পারে অবশ্যই তার ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।
আসুন আমাদের গাড়ির নিকট, দেখুন আমাদের মলমগুলো। একটি পাগলা মলম আপনার হাতে দিয়ে চ্যালেঞ্জ করি, মাত্র তিন থেকে চার দিন মলমের কৌটা দিয়ে ভালো করে চুলকাইয়া গরম পানিতে ধুয়ে মলমটা ব্যবহার করবেন।
তাই
আচ্ছা গাইস, এই এডিটটা কে করছে তারে তো নোবেল ছুড়ে মারা দরকার।
সমস্যাটা কি? সমস্যাটা হচ্ছে
शाबाश बेटा, बहुत बढ़िया मुन्ना।
বাইরে আমিও তো জীবনে একটু হলেও লেখাপড়া করছি নাকি করছি কি এখনো করতেছি, কিন্তু বিশ্বাস করেন এরকম এমসিকিউর প্রশ্ন বোঝানো আমি এই জীবনে প্রথমবার দেখলাম।
আমি একটা রিলেশন করতে চাই, ছেলে বেকার হলে প্রবলেম নাই, দুইজনে মিলে কাপল ব্লক করে তারপরে খাবো। শুধুমাত্র একটি একটি মাত্র বয়ফ্রেন্ডের আশায় আছি, আমাকে কেউ পছন্দ করে না, একটা বয়ফ্রেন্ডও নাই।
এইটা কোনো কথা?
প্লিজ আমাকে কেউ একটু প্রপোজ করো, শুধুমাত্র একটা বয়ফ্রেন্ড চাই, একটা, প্লিজ।
हाय हाय इतना सुकून।
কি গাইস, এটা দেখার পর কি মনে লাড্ডু ফুটছে নাকি? আপনাদের ফুটুক কিংবা না ফুটুক, আমার লুচ্চা বন্ধু যারা আছে তাদের মনে তো ঠিকই ফুটছে, কারণ আপুর মনটা অনেক বড়। তা না হলে কি অন ক্যামেরার সামনে এসে এভাবে কেউ কারো প্রপোজ করার কথা বলে?
শয়তানের।
ओह यार,
তোর চোখে কত নেশা, তোর কাছে হার মানে করি না আর বিপাশা।
यार ये कितनी औसम है यार।
এ যেভাবে নাচতেছে আমার তো ভাই সন্দেহ হইতেছে, আর কোন বিষয়ে সন্দেহ হচ্ছে সেটা তো আপনারা বুঝতেই পারছেন।
फ्लर्ट मत करो, शादी वाली बात करो, बाकी सब छोड़ो, ये लो मम्मी से बात करो। आंटी तुम क्या जानो, मुझको दे दो आंटी, बात तो समझो।
আচ্ছা, এদের বাসা বাংলাদেশে তো? আমার তো মনে হচ্ছে ভীমগড় থেকে কোনো এলিয়েন নেমে আসছে।
ইয়েস।
ধর এই যে দেওয়ালে আঁকাবুকি যেগুলো করছে ছেলেপেলেরা, প্রত্যেকটা দেওয়ালে দেওয়ালে সারা দেশে প্রত্যেকটা জায়গাতে, গ্রামে শহরে সব জায়গাতে, তো এই আঁকাবুকিগুলো যদি সরকারি ভাবে হইতো তাহলে কি হইতো? তাহলে দেখা যাবে প্রথমে একটা তিন সদস্যের কমিটি গঠন করতো।
হ্যাঁ।
তারপরে পঁচিশ তিরিশ জন সদস্যের একটা পরামর্শ কমিটি গঠন করা হতো, যাদের কাজ হইতো তাদের পরিবার, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে বিদেশে ভ্রমণ করা, যেখানে তারা গিয়ে শিখবে এই যে কিভাবে দেওয়ালে আঁকাবুকি করতে হয়। তারপরে কাজ শুরু হবে এরকম দুই চারটা দেওয়ালে আঁকাবুকি করার পরে দেখা যাবে কাজ বন্ধ, ওটা আরেকটা তদন্ত কমিটি হবে যে কেন কাজ বন্ধ। তারপরে মনে কর যে দেখা যাবে রঙের দাম বাড়ে গেছে, এর দাম বাড়ে গেছে, ওই দাম বাড়ে গেছে, এই জন্য বাজেট মানে আরো বাড়াইতে হবে, দ্বিগুণ করতে হবে।
ওই যেটা বোঝাতে চাইছে সেটা আমরা সকলেই বুঝতে পারছি। কথা তো ঠিকই বলছে, এটা যদি কোনো সরকারি কাজ হতো তাহলে কমসে কম চার পাঁচ বছর তো লেগেই যেত।
হায় হায়।
না না, এরকম সুন্দরী আপুরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করলে চলবে না। আরে ভাই, রাস্তাঘাটে বের হলে তাদের উপরেই ক্রাশ খায়।
কয় কি?
এত সুন্দরী মেয়েরা ট্রাফিকে থাকলে ট্রাফিক পার হবো কিভাবে, এমনটাই প্রশ্ন করলো তরুণ এবং যুব সমাজ। তারা বললেন, এতদিন ট্রাফিকে থাকতো ট্রাফিক পুলিশ, তাই তো তারা ট্রাফিক পুলিশের ভয়ে দৌড়ে পালাতো। কিন্তু এখন দেশ স্বাধীন হওয়ার পর ট্রাফিকে পুলিশ না দেখে এত এত সুন্দরী আপুদেরকে দেখে মন চাচ্ছে বারবার লাইসেন্স এবং হেলমেট ছাড়া তাদের হাতে ধরা দেয়।
কথা সত্য, কারণ এরকম সুন্দরী সুন্দরী মেয়েরা যদি ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে তাহলে দেখা যাবে ট্রাফিক কন্ট্রোল না হয়ে ছেলেপেলে সব আউট অফ কন্ট্রোল হয়ে গেছে।
পুলিশরা কতটুকু কষ্ট করতো সেটা আমরা এখন বুঝতেছি। আমরা তো আর মানে ট্রেনিং প্রাপ্ত না, কিভাবে কি করতে হবে এটা তো জানি না।
হ্যাঁ।
আমরা যতটুকু পারতেছি, একটা সিগন্যালে হয়তো আটটা পুলিশ থাকতো, সেখানে আমরা সত্তর জন আশি জন মিলে একটা সিগন্যাল কন্ট্রোল করতেছি। অফকোর্স আমাদের কষ্ট হচ্ছে।
আসলে তাদের অনেক বেশি কষ্ট হয়ে যাচ্ছে, তাদের ফেসের দিকে তাকালেই বোঝা যাচ্ছে, দেখেন সব ময়দা গলে গেছে।
আমাকে আমার বিয়ে না দিয়ে আমার বাচ্চার জন্য ক্যাথা সেলাই করে আমার মা।
তো গাইস, এমনটা আপনাদের কার কার মা করে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর হ্যাঁ, আমার মাও কিন্তু এমনটা করে। তো গাইস, আজকে ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওর কোন অংশটা সব থেকে মজা ছিল অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের চ্যানেলে যারা যারা এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।